শিক্ষার্থীরা, হিসাব সমীকরণের প্রভাব বিস্তারকারী বিভিন্ন লেনদেন সমূহ নিয়ে ব্যাখ্যা করছি। এগুলো এইসব লেনদেন ব্যাখ্যা করার মাধ্যমে তোমাদের লেনদেন প্রক্রিয়া বিশ্লেষণ দক্ষতা আরও বাড়বে। তো আমরা সম্পদ এবং দায় বৃদ্ধি পাই এই ধরনের কিছু লেনদেন, যেমন ধারে সম্পদ ক্রয়। তো আমাদের এখানে এ সমান এল প্লাস ও ই, ধারে সম্পত্তি ক্রয় করলে আমাদের এ অ্যাসেট বাড়বে, সম্পদ, আর আমাদের ধারে ক্রয় করার কারণে লাইবিলিটি বা দায় বাড়বে, যেহেতু আমরা টাকাটা পরিশোধ করে নেই। সাপ্লাইস ক্রয়, সাপ্লাইস চলতি সম্পদ, অ্যাসেট বাড়বে, ধারে ক্রয় করলে আমাদের লাইবিলিটি বাড়বে। পণ্য ক্রয়, এক্ষেত্রে বুঝতে হবে এটি অবিরত মজুদ। অবিরত মজুদ পদ্ধতিতে যদি মজুদ পণ্য ক্রয় করা হয় তাহলে ওই মজুদকে সম্পদ ধরা হয়, ওই ক্ষেত্রে অ্যাসেট বাড়বে, ধারে ক্রয় করার কারণে লাইবিলিটি বাড়বে। ঋণ গ্রহণ যদি করি আমরা, ঋণ গ্রহণ করলে আমাদের নগদ টাকা আসবে, আবার অন্যদিকে ঋণ নামক আমাদের দায় বৃদ্ধি পাবে। অগ্রিম আয় গ্রহণ, অগ্রিম আয় যদি আমি আগেই গ্রহণ করে ফেলি, নগদ টাকা আসলো বা না আমাদের নগদ সম্পদ বাড়তেছে, আবার এটি যেহেতু অগ্রিম আয় তাহলে এটি আমাদের চলতি দায় হিসেবে বিবেচিত হবে, দায় বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে সম্পত্তি হ্রাস এবং দায় হ্রাস উভয়টি যদি হ্রাস পায়, এই ধরনের কোন ধরনের লেনদেন, যেমন ঋণ পরিশোধ করলে আমাদের ঋণ পরিশোধ করার কারণে এ সমান এল প্লাস ওইতে আমাদের ঋণ পরিশোধ করলে আমাদের টাকাটা কমে যাবে বা সম্পদ কমবে, তার মানে অ্যাসেট কমবে। আবার দায় পরিশোধ করার কারণে আমাদের লাইবিলিটিটাও কমে যাবে। টাকা যখন মানুষকে দিয়ে দিব তো ওরা আমাদের কাছ থেকে আর টাকা পাবে না, আমাদের দায়টা কমে যাবে। পণ্য ফেরত, এক্ষেত্রে একটু বিষয় মনে রাখতে হবে, এটি কিন্তু অবিরত মজুদ পদ্ধতির বিষয়। পণ্যটা যখন আমাদের ফেরত দিয়ে দিব তখন আমাদের মজুদ পণ্য, আমরা যে আগে কেনার সময় মজুদকে মজুদকে সম্পদ বেশি দেখাইছি, এখন আমি যখন পণ্যটা ফেরত দিব তখন আমার মজুদ পণ্য কমে যাবে। ফেরত দেওয়াতে ওই পণ্যটা আমাদের কাছে থাকবে না, আমাদের গোডাউন থেকে চলে যাবে। That is আমাদের মজুদ পণ্য কমবে, তাই আমাদের অ্যাসেট কমে যাবে। আবার ফেরত দেওয়ার কারণে আমাদের পাওনাদারও কিন্তু কমে যাবে, সেজন্য আমাদের লাইবিলিটি কমবে। আবার সম্পত্তি ও মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে এই ধরনের প্রভাব বিস্তারকারী লেনদেনগুলো হচ্ছে বিনিয়োগ। যে কোনো বিনিয়োগ করলে অ্যাসেট বাড়ে এবং মালিকানা সত্ত্ব বাড়ে, যেহেতু এটা মালিক পক্ষ আনে। তাহলে ওই ক্ষেত্রে আমাদের এ সমান এল প্লাস ওইতে যদি আমি দেখাই তাহলে আমাদের অ্যাসেট বাড়ে বিনিয়োগের কারণে, প্রতিষ্ঠানে টাকা আসে, আবার এই টাকাটা মালিক পক্ষের, তাই ওইও বাড়ে এবং অ্যাসেটও বাড়ে। নগদ সেবা প্রদান করলে নগদ টাকা আসে। যে কোনো আয় মালিকানা সত্ত্ব বাড়িয়ে দেয়, যে কোনো আয় মালিকানা সত্ত্ব বাড়িয়ে দেয়। ধারে সেবা প্রদান, ধারে সেবা প্রদান টাকা পাইনি পাবো, তার মানে আমাদের প্রাপ্য হিসাব তৈরি হবে, তার মানে অ্যাসেট বাড়তেছে। সেবা দেওয়ার কারণে কিন্তু মালিকানা সত্ত্ব বেড়ে গেল। আবার প্রাপ্য আয়, যে কোনো প্রাপ্য আয় আয় হলে মালিকানা সত্ত্ব বাড়বে। যদি সেটা আমরা নগদে রিসিভ করি তাহলে নগদ সম্পদ বাড়বে, নগদ সম্পদ এটা ইয়া বাড়বে। আর যদি নগদ রিসিভ না করি তাহলে প্রাপ্য হিসাব হিসাবে ওই আমাদের অ্যাসেট হিসাবে রয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবে, তোমাদের লেনদেন বিশ্লেষণ দক্ষতা।